দুই দুটি লঞ্চ রকেটের মতো ছুটে আসলো ঢাকা সদরঘাট থেকে, চলে যাচ্ছে চাঁদের দেশে। ঈদের দুদিন পরে দেখতে পাচ্ছেন আপনারা, ঠুকঠুক করে চলেই বেড়াচ্ছে বিশাল একটি লঞ্চ, পিছনে আরেকটি লঞ্চ আসতেছে। তো পুরো লঞ্চটি কিন্তু লোকজন ভালোই দেখা যাইতেছে। যাও তো এটা এটা দৌলতখাঁ সন্দ্বীপ, ওইখানে গিয়ে পৌঁছাবে, আবার ছেড়ে আসবে রাত্রে। পিছনে আসছে অগ্রদূত লঞ্চটি, সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। দেখেন অবস্থাটা, বিশাল একটি লঞ্চ, তিনতলা, অগ্রদূত প্লাস চাঁদপুর ঘাট দেবে। ছাদের উপরও বেশ দর্শক দেখা যাচ্ছে। ঈদের পরও লোকজন বাড়িতে যাচ্ছে ছুটিতে। তো এরকম কিছু মজার মজার ভিডিও পেতে হলে আমাদের এই মজার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।